আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলাদের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি ভাতার আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে। আপনার পরিবারে যদি কোনো বিধবা কিংবা স্বামী নিগৃহীতা মহিলা থেকে থাকেন তাহলে আপনিও আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং উৎসাহ দিতে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলাদের জন্য ভাতা প্রাপ্তির আবেদন আপনার কম্পিউটার বা ল্যাপটপে করতে পারবেন, কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ অনেকের হাতে নেই, স্মার্টফোন আছে। তাই স্মার্টফোনে কিভাবে আবেদন করতে হবে চলুন দেখে নেই। পুরো প্রসেস ল্যাপটপ, কম্পিউটার বা স্মার্টফোনে একই। তো এর জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশান আছে সেখানে টাইপ করবেন dss.bhata.gov.bd লিখে সার্চ করে দিতে হবে। তো সার্চ করে দিলে সবার প্রথম এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটে প্রবেশ করলে এরকম সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে আবেদন, নতুন আবেদনকারীর তথ্য, এর নিচে ভাতা কার্যক্রম, এর ডান দিকের যে ড্রপ ডাউন আছে এখানে টাচ করে দিলে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। দেখুন সবার প্রথমেই লেখা আছে বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলাদের জন্য ভাতা। এখানে টাচ করে দিয়ে আবেদনকারীর যাচাইকরণ এখানে চলে আসছে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র এবং তার জন্ম তারিখ, এই দুটো তথ্য দিতে হবে। তো জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ, জন্ম তারিখের প্রথমে সালের ঘর, তারপরে মাসের ঘর, তারপরে দিনের ঘর, এই তথ্যগুলো দিতে হবে। দেওয়ার পরে একটি ক্যাপচা কোড চলে এসেছে, এই ক্যাপচাটি আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবেদনপত্র যাচাই এই অপশানের উপর টাচ করার সাথে সাথে একটি ফর্ম চলে আসবে। এখানে আবেদনকারীর তথ্য, নাম এবং বাংলা এবং ইংরেজিতে চলে এসেছে। তো এখানে ছবি এবং সিগনেচার দিতে বলছে, এই দুটো তথ্য দেওয়া অপশনাল, আপনি দিলে হবে, না দিলেও সমস্যা নেই। তো আমি ছবি না দিয়েই আপনাদেরকে আবেদন করে দেখিয়ে দিব। তো এখানে পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে, স্বামীর নাম বাংলায় এবং ইংরেজিতে দিতে হবে। এরপরে আপনার ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, এই তথ্যগুলো দিয়ে দিতে হবে। এরপরে যোগাযোগের তথ্য, এখানে আপনাকে বর্তমান ঠিকানার জায়গাতে বিভাগ, জেলা, এলাকার ধরন, গ্রাম বা শহর, তারপরে পোস্ট কোড, গ্রাম বা বাড়ি নম্বর দিতে হবে এবং স্থায়ী ঠিকানার জায়গাতে বর্তমানের মতো একই ঠিকানা এই বক্সে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে দেখুন বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত, এখানে ভূমির মালিকানা, এখানে আপনার ভূমি কতটুকু আছে সেই তথ্য এখানে দিয়ে দিতে হবে। এরপরে স্বাস্থ্যগত বা কর্মদক্ষতা সংক্রান্ত তথ্য ড্রপডাউন থেকে সিলেক্ট করে দিতে হবে। বার্ষিক আয়, এরপরে গত এক বছরে এ খানার কেউ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কোনো সহায়তা পেয়েছেন কি না এই তথ্য দিতে হবে। এরপরে বাসস্থানের ধরন এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, মাটির ঘর বা ছাউনি, বেড়া বা টিনের ঘর যেটা আপনার আছে। এরপরে সরকারের অন্য কোনো সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কর্মসূচির কোনো সুযোগ সুবিধা পেয়েছেন কি না। এরপরে নমিনির তথ্য দিতে চান কি না, হ্যাঁ বা না। যদি হ্যাঁ দেন তাহলে নমিনির কিছু তথ্য চাবে, সেই তথ্যগুলো দিতে হবে। তো আমি না দিয়ে দিলাম। এরপরে যোগ্যতার অন্যান্য তথ্য, এখানে ঘরের সংখ্যা, আপনার বাড়িতে যে কয়টা ঘর আছে সেই ঘরের সংখ্যা ড্রপডাউন থেকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো সমস্ত তথ্য দিয়ে আমি আপনাদের নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আমার সমস্ত তথ্য দেওয়া হয়ে গেছে। আমি এখন নিচের দিকে দেখলে একটি সাবমিট অপশান পাবেন, এইখানে আপনাকে টাচ করে দিতে হবে। তো আমি এই সাবমিট অপশানের উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে আমার আবেদনপত্রটি সাবমিট হয়েছে বলে মেসেজ এসেছে। এরপরে দেখুন আমাকে একটি ট্র্যাকিং নাম্বার দিয়েছে। এই ট্র্যাকিং নাম্বারটি আমাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে হবে ভবিষ্যতে সংরক্ষণের জন্য, যেটা আমাদের ভাতার আবেদন গ্রহণযোগ্য হয়েছে কিনা। এরপরে দেখুন এখানে ডাউনলোড নামে একটি অপশান আছে, এই অপশানে টাচ করে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার সাথে সাথে এরকম আবেদনপত্র চলে আসবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।